হাই ভিউয়ার্স, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আপনারা যে অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজ করেন, আপনারা যে ফোন ইউজ করেন, তো সেই ফোনের স্ক্রিনটাকে আপনারা খুব আশ্চর্য রকম গেট আপ দিতে পারেন। তো আমি আজকে খুব ভালো একটা ছোট্ট একটা টিপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ একবার সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভালো ভালো মোবাইল টিপস পেতে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্লে স্টোরে যাব, আমাদের একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো আপনারা প্লে স্টোর থেকে ওটা ইনস্টল করতে অসুবিধে হলে আমার ভিডিও ডেসক্রিপশান লিঙ্ক থেকে ওটা ইনস্টল করে নেবেন। তো প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব rounded corners, rounded corners, ROUNDR, rounder লিখেও সার্চ করতে পারেন। তো সার্চ করলে চলে আসবে। তো একদম উপরে ফার্স্ট যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে ওটাই আপনারা ইনস্টল করবেন। আপনারা ভালো করে আইকনটি ভালো করে দেখে নিন, খুব ভালো একটি অ্যাপ্লিকেশান, 100,000 পিপল এটা ডাউনলোড করেছে। তো বন্ধুরা, এটার কাজ হলো যে এটা আপনাদের ডিভাইসে ইনস্টল করলে আপনাদের এবং সেটিংস আছে কিছু আমি দেখিয়ে দেবো, ওটা সেটিংস করতে হবে। তো আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের স্ক্রিনটা আমরা স্কোয়ার দেখি বা রেক্ট্যাঙ্গেল দেখি, তো এটা আমাদের কর্নারগুলো রাউন্ড হয়ে যাবে, খুব সুন্দর একটা গেট আপ এসে যাবে। তো বন্ধুরা এবং আপনাদের ফোন যারা যারা দেখবে সবাই আশ্চর্য হয়ে যাবে যে ফোন স্ক্রিন কি এরকম হতে পারে। তো আমরা ওপেন করছি। ওপেন করার পরে দেখুন প্রথমত যেটা আছে এনাবেল রাউন্ডার, তো ওটাকে অন করতে হবে। স্টার্ট অন বুট এটাকেও রাইট করতে হবে। এখানে যে কর্নার রেডিয়াস একটা অপশান রয়েছে, তো এটাকে আপনারা একদম বাড়িয়ে দেবেন। তো দেখুন অলরেডি আমার স্ক্রিনটা রাউন্ডেড হয়ে গেছে। তো এখানে দেখুন ওর নিচে আছে এনাবেল লক স্ক্রিন, তারপরে overlap status bar, hide on KitKat home, এই তিনটেতেই আপনাদের রাইট করতে হবে। তো বন্ধুরা তিনটেতেই রাইট করে দেবেন এবং আমরা ব্যাকে যাব। তো এখানে আমাদের কিছু করার নেই আর। তো এরপরে আমরা, তো দেখুন আপনারা বুঝতেই পারছেন আমার স্ক্রিনটা কেমন সুন্দর একটা রাউন্ড হয়ে গেছে। তো এটা দেখলে স্বাভাবিক সবাই আশ্চর্য হয়ে যাবে। তো আমি যদি হোয়াটসঅ্যাপ অন করি, তো দেখুন হোয়াটসঅ্যাপে কত সুন্দর আসছে স্ক্রিনটা। তো আমাদের এখান থেকে কাজ করতেও খুব ভালো লাগবে। আমরা তো সবসময় রেক্টেঙ্গেল কিংবা স্কোয়ারটা ইউজ করি, তো রাউন্ডেডটা ইউজ করতে আমাদের খুব ভালো লাগবে। এরপরে যদি আমরা প্লে স্টোর ওপেন করি, তো দেখুন এখানে কেমন সুন্দর লাগছে। তো খুবই ভালো একটা অ্যাপ্লিকেশান, তো আপনারা ইউজ করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা ইউজ করুন, ইউজ করে আমাকে জানাবেন কেমন লাগলো কমেন্টের মাধ্যমে। আমার ভিডিওটিকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের ফেসবুকে হোয়াটসঅ্যাপে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আমার চ্যানেলটিকে প্লিজ একবার সাবস্ক্রাইব করে নেবেন। Okay, bye.